লক্ষ বেকারের একটাই ভরসা বিডি প্লাস। হ্যাঁ বন্ধুরা, এই স্লোগানকে ধারণ করে বাংলাদেশে নতুনভাবে কাজ শুরু করেছে BD plus company. এটা একটা কোম্পানি। এই কোম্পানিটি কি কি সেবা প্রদান করবে চলুন আমরা প্রথমে সেইগুলো একটু জেনে নেই। আপনারা একটু মনোযোগ সহকারে লক্ষ্য করলে সকল কিছু বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে ওনারা দিচ্ছে প্রতিবন্ধী ভাতা এবং দ্বিতীয় আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষা উপবৃত্তি, মানে যারা শিক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য রয়েছে শিক্ষা উপবৃত্তি, মানে বৃত্তির ব্যবস্থা। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিডি প্লাস দিচ্ছে ঋণ সুবিধা, যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসায়ীদের জন্য ঋণের ব্যবস্থা করে দিচ্ছে, বা ব্যবসা ছাড়াও অন্যান্য কাজেও কিন্তু আপনি এখান থেকে ঋণ নিতে পারবেন, লোন নিতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জব ডিপিএস, আপনারা দেখতে পাচ্ছেন জব ডিপিএস, তারপর রয়েছে স্টুডেন্ট ডিপিএস, তারপর বিজনেস ডিপিএস, তারপর উইকলি ডিপিএস। ডিপিএস মানে হলো আপনি এখানে চাইলে ডিপিএস অ্যাকাউন্ট খুলতে পারবেন, অ্যাকাউন্ট খুলে ভালো পরিমাণ একটা প্রফিটে কিন্তু এখানে ডিপিএস করতে পারবেন এবং সেটা চাইলে এক সপ্তাহের জন্যও কিন্তু আপনি করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এই বিডি প্লাস কোম্পানি সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সকল কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন যে বিডি প্লাস কোম্পানি কি, কিভাবে এখান থেকে আপনি সেবাগুলো গ্রহণ করবেন। আপনারা প্রথমেই লক্ষ্য করেন আমাদের মেইন ব্যালেন্স রয়েছে 36,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেইন ব্যালেন্সে 36,000 টাকা। তো এই টাকাগুলো কিভাবে আমার এখানে মেইন ব্যালেন্সে এসেছে বা আমি কিভাবে ইনকাম করেছি বা আমার কিভাবে এখানে আয় হয়েছে, সকল কিছু আমি আপনাদেরকে আজকের ভিডিওতে শিখিয়ে দিব বা দেখিয়ে দিব। আপনি যদি বিডি প্লাস কোম্পানি থেকে সুযোগ সুবিধাগুলো নিতে চান তাহলে প্রথমে আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য ভিডিওর প্রথম কমেন্টে আজকের এই কোম্পানির লিঙ্কটা পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন লিঙ্ক। লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, অবশ্যই 11 ডিজিটের মোবাইল নাম্বারটা বসাবেন। তারপর ইন্টার ইউজার নেম, আপনার নামের পাশে 1 2 3 ব্যবহার করে ছোট হাতের অক্ষর দিয়ে আপনি একটা ইউজার নেম দিবেন। তারপর একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটি নিচের বক্সে কনফার্ম করবেন। কনফার্ম করা হয়ে গেলে দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ইনভাইটেশন কোডটা আছে এটা দেওয়া থাকবে, আপনি অবশ্যই এটা ব্যবহার করবেন। দেন এখান থেকে সাইন আপ নামে যে অপশনটি আছে সাইন আপ একটা ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি রেজিস্ট্রেশন হয়ে যাবে। আপনি চাইলে এই যে প্লে স্টোর আইকন রয়েছে, প্লে স্টোর আইকনে ক্লিক করলে ওনাদের যে অ্যাপ্লিকেশনটি আছে অ্যাপ্লিকেশনটি জাস্ট ডাউনলোড করে ইনস্টল করেও নিতে পারেন, অ্যাপ্লিকেশনের মাধ্যমেও কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। ওকে বন্ধুরা, অ্যাকাউন্টে প্রবেশ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ওনাদের পপ আপ গুলো রয়েছে এগুলো শো করছে এবং এখানে দেখতে পাচ্ছেন নোটিশ দেখা যাচ্ছে এবং এখানে আপনি দেখতে পাবেন মেইন ব্যালেন্স এবং উপরের দিকে লক্ষ্য করেন বড় করে লেখা আছে বিডি প্লাস, তারপর রয়েছে নোটিশ ফ্রি ইনকাম, এখানে ফ্রি ইনকামের একটা সুযোগ রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বিডিপি, ওনাদের যে অফিসিয়াল ফেসবুক আছে সেটা দেখতে পারবেন, থিম, প্রোফাইল সকল কিছু দেখার সুযোগ পাবেন। এখানে আরো কিছু সেবা